হ্যাঁ, আমি রয়্যাল বেঙ্গল টাইগার, আমি কাউরে দিকে ভয় পাই না।
বলে কি রয়্যাল বেঙ্গল টাইগার, মার কাছে গিয়ে শুনে আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যাও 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 যাও।
হালা গাদা মারে দিকে ডরায়। মাগো ও বাবা,
কোথায় রইলে প্রাণের না রে দাদা, দাদা ডাকে দা আহু না সারা রে। হাই গো মাঝে মদের প্রাসায়া থেকে দাদা দাদা করছে ডা আহকা ডাকি গো। হাই গো আমি ডাকি তোমায় ডুডলু, দাদা ডাকে দা আহু না সারা গো। দাদা কোথায় যে চলে যায় না।
হাই গো কোথায় রইলে প্রাণে এরি নারে লুকাই লুকাই ডাকো কে এ না মারে রে।
দাদা তুমি কোথায়? দাদা কোথায় তুমি? এ বাড়বে বাড়বে, গুডনেস, হ্যালো বাড়বে।
লুকাই
দাদা দাদা
লুকাই লুকাই এ লুকাই
এ দাদা কোথায় তুমি?
উড়া কেন রে?
এই দাদা তোমাকে সেই কখন থেকে খুঁজছি।
হ্যাঁ
তুমি জানো দাদা, মা প্রাসাদ থেকে তোমাকে আমাকে ডাকছে, বলছে জন্টু লুকাই তোরা কোথায়?
কি? হ্যাঁ
দেখো না দাদা।
তুই মিশা কথা কস।
কেন দাদা?
আমারে মা জীবনেও ডাকলো না, খালি তোরে ডাহে আর বাবারে ডাহে।
চুপ দাদা, তোমাকে আমাকে ডাকছে, বাবাকে না তো।
আমার না আমার নাম ধরে ডাকছে
হ্যাঁ শোনো না দাদা, বলছে দেখো মা প্রাসাদ থেকে ডাকতে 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 না পেয়ে রাগে সাপের মতো ফুসফুস করছে, গেলেই সবল দেবে।
কি? হ্যাঁ তুই জাগিয়া কগা যায় কি?
দাদা শোনো না, আমার না মাকে দেখে ভয় লাগে। বলে কি দাদা তুমি তো আমার বড় দাদা তাই না, একটু মার কাছ থেকে শুনে আসো কেন ডাকছে।
হ্যাঁ হ্যাঁ তুই ডরাস?
হ্যাঁ তুমি
এ মুজামেল ভাই ডরাই না, হে ডরাই,
মোজাম্মেল ভাই ডরায় না কেন?
আমিও ডরাই না। হ্যাঁ মনে করো মারে দিকে আঙ্গ বাবা ডরাবো, আমি ডরাম কে?
এই দাদা এসব বলো না, মারও বকা দেবে।
কে
দাদা যাও না।
তোর এনে কোন হানে শান্তি পাই না, কা পুরুষ কোনুকার।
কেন তুমি
হ্যাঁ আমি রয়্যাল বেঙ্গল টাইগার, আমি কাউরে দিকে ভয় পাই না।
বলে কি রয়্যাল বেঙ্গল টাইগার, মার কাছে গিয়ে শুনে আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যাও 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 যাও।
হালা গাদা মারে দিকে ডরায়।
মা গো, ও বাবা,
এই টাইগুর, টাইগুর, এই আমি মানই।
মা গো, হ্যাঁ তুই কেরা?
এ দাদা আমি লুকাই।
তুই নুকে?
এই আমি তো এখানেই থাকবো দাদা।
হ্যাঁ লুকাই রে, ওটা কেরা?
এই দাদা আগে নামো।
ও
এই কোথায় চড়ছ?
এত তুই এত ওজন কে?
এই আমি ওজন না তুমি ওজন? তুমি তো আমার কোলে চড়েছো দাদা।
লুকাই ওডাঙ্গ মানা, তুই ভুল করছ, ওটা নিচে টাঙ্গ মার মেছি।
দাদা কে ওটা? কিসের জন্য? চুপ দাদা, ওটা আমাদের মাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
ওই যে তুমি দেখতে পাচ্ছ না, মা দাঁড়িয়ে আছে দাদা।
তাহলে মা বাবা করবো কে?
কি জানি।
কি বা করলে তাহলে?
চুপ বলে কি দাদা, শোনো না দাদা, প্রাসাদের মাঠে তোমাকে কথা বলেছিলাম, সেই কথাটা তোমার নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ মনে আছে।
তাহলে লক্ষ্মী ছেলের মতো সেই কথাটা মাকে গিয়ে বলবে, যাও।
আচ্ছা কম আমি যাবো, এমনিতে ব্যাটারি চার্জ নাই।
ঠিক আছে? আচ্ছা যাও। হ্যাঁ তুমিই তো যাবে। এই সারাদিন কি করেছো দাদা?
ও
যাও না।
মা, হ্যাঁ আচ্ছা
এই যে আমি এখানে দাঁড়াচ্ছি, যাও। ঠিক আছে যাও।
খারুস। মা মা মা, ও
এটা কোন সুরের ডাক?
ব্যাঙ্গের ডাক। মা
আবারও
ও ওইটা কইছে তোমার রাগটা ভাঙ্গাইলাম।
তাই?
হ্যাঁ এই যে মা হুনো, লক্ষিন্দর একটা কথা কইছে, কয় কি তুই গিয়ে কগা মার কাছে, লক্ষিন্দর বলে বিয়া করবো।
বলো কি কথা? কি
এ দাদা, এই কি বলছো?
কোন কোনটা
আমি কখন বললাম আমি বিয়ে করব?
কোনটা?
প্রাসাদের মাঠে বলেছিলাম না মাছ ধরতে যাব, ভুলবে না তো?
হ্যাঁ ও ও ও ও মন থাকবো।
ঠিক আছে যাও।
এই যে মা ওহান যে কথাটা কমু না, কথাটা লোকে লক্ষিন্দরে ও আমার হিকাই দিচ্ছে।
কি? হুম কি?
আঙ্গ বাবা কই?
তা আমি কি জানি?
ওই শালায় কনে থাকে?
চাপ।
দাদা
কি কমু?
আমি তোমাকে কি বলতে পাঠাই আর তুমি গিয়ে কি বলো? বাবা কি কখনো শালা হয়?
রাগে ঠেলে গেছে, মন থাকে না।
চুপ দাদা, কেন মনে থাকে না?
ওহন কহন মনে হবো, আর বলবো না।
তুমি ভুলে যাও তো। মাছ ধরতে যাব, মাছ ধরতে যাব, এবার যেন না ভুলো।
ও হ হ হ মা যতে যামু আমি লক্ষিন্দর মার কাছে কই, মা এই যে ওহান যে কথাটা কমু না, কথাটা ওহান আর ভুলবো না।
হ্যাঁ বলো, যদি ভুল হয়।
কথাটা হলো কি আমি আর লক্ষিন্দর দুইজনে মিলিয়া হুম
হুম দেখছেন, দেখেন
কোনটা?
ও আরেকটা বার আমার কাছে আসুক।
ও ও অনু গেলে নেটওয়ার্ক থাকে না।
দেবো ধরো তোকে।
তুই না কেবলই বললি যে মার কাছে গিয়ে এবার আর ভুলবে না, কেন তুমি ভুলে যাও?
ও অনুকা গেলে সিম হইরে যায়, নেট পায় না।
চুপ! তুই একটা পাঠা, তুই একটা গাধা।
হ্যাঁ হ্যাঁ
আজ পর্যন্ত ঠিকঠাক একটি কাজ হয়েছে যে আজকে তুমি করবে?
না হয় নাই।
তোর কাছে আমার আশা করাটা ভুল হয়েছে।
আম কই দিমু, আম কই দিমু, তুই বিড়ি খাইছ?
চুপ! আমি কোনোদিন বিড়ি খাই না। এদিকে দাঁড়াও।
বেটাল বাজাম কি?
এই যে আমি আমার নিজের কথা নিজে গিয়ে বলছি, ভুলে যাই না, ভুলে যাই না।
যাও যাও সোনার চান পাতাইলে গুগু যাও, বুঝবা। ওহন ডরাও কে?
দাদা কেন জানি না বড্ড ভয় লাগছে।
কি তাহলে সাহস দিমু?
দাদা তোমার কাছে সাহস আছে না?
আছে, একটু খারো।
একটু দিয়ে দাও। ইস দাদা, তোমার সাহস এরকম দুর্গন্ধ কেন?
ও এটা গুড়াউন অনেকদিন ধরে থুইছি তো, গরমে ইয়ে হয়ে গেছে, ফাফা ধরছে।
ও দাদা এখানে থেকো, আমি কিন্তু যাচ্ছি, এবার বলবোই।
ও যা, আচ্ছা ডরাইস না, আমি আসি পিছে, তুই যা।
চুপ চুপ
চুপ।
দাদা, বলতে দাও।
কো আমি তোর মুখে ধরছি।
চুপ চুপ,
উরি মোরা মশাই কামড় মারছে রে।
কেমনটা লাগে? চুপ থাকবে না তুমি? দাদা চুপ চুপ, এবার বলবো।
এতক্ষণ আমি কহাইতাম না।
চুপ দাদা চুপ চুপ।
চুপ ক।
মা,
কি হলো?
আমি না আপনাকে একটি কথা বলতে চাই।
হুম, ওরকম তো তোমার দাদাও বললো।
আমি বলবোই।
তুমি বলবে তো?
হুম, একদম না।
দাদার মতন ভুলে যাবে না তো? আচ্ছা ঠিক আছে বলো।
এতক্ষণ কইলে আমি কইলে কহাইতাম।
চুপ থাক।
আর একটা কথা যদি বলিস ঝন্টু।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলো, কি বলবে বলো।
বলছিলাম কি মা, বলছিলাম কি, আমি না দাদাকে নিয়ে ওই ঈশানীনগর শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
হুম, বলছিলাম কি, হুম, দাদাকে নিয়ে ঈশানীনগর, হুম, না কিছুতেই যেতে দেব না।
বাঘে বাঘের বাচ্চা মা বানরের বাচ্চা।
দাদা চুপ।
এলা কি কইলাম?
মা এসব বললে না।
হ্যাঁ কি মাথায় লোক কাঁপে কে না কইরে কাঁপলো কে?
বলে কি দাদা? বলে না। কি কি জানি।
হ্যাঁ যাবা দিব না।
আচ্ছা দাদা দেয় না তো।
একটা বুদ্ধি আছে
কিসের?
মারে, বুঝছা?
হুম,
ভিত্তি গুণে অন্তর গুণে একটা ডাক দে।
অন্তর থেকে কি করে?
হ্যাঁ বুঝি মনে মা।
ঠিক আছে, প্রাণ খুলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কি
দাদা শোনো না, আমি যেভাবে ডাকবো ঠিক সেইভাবে তুমি আমার সাথে সাথে ডাকবে, ঠিক আছে?
ডাকবো?
চলো।
ঠিক আছে।
মা চুপ।
মনে হচ্ছে ছাগল ডাকছে, আমার মতো ডাকো মা।
সদাগরের মা।
কি বললি দাদা?
কে কে
সদাগর তো আমাদের বাবা।
তুই বুদাই, তুই গাদা।
কেন কেন?
আঙ্গ বাবা যদি মরে যায় তাহলে সদাগরের বুকেরা তুই, তাহলে হেড়ি তো করছি সদাগরের মা, আমি তো কইনি আঙ্গ বাবার মা।
হুম, ও আমি, ও চুপ, এসব বলে না। আমি কি বলছি শোনো না মা, এই যে
এরকম না।
বলো।
আমি তো একদিন সদাগর হব, তাই না?
হ্যাঁ হেড়ি তো করছি, হেড়ি তো করছি, মা বুঝে না।
দাদা সেই কথাই বলেছে। চুপ মা,
মা লক্ষ্মী, মা পক্ষী,
পক্ষী না বলো লক্ষ্মী সোনা, কিসের পক্ষী?
লক্ষ্মী শোনা চাঁদের কন্যা, চাঁদ দেখিলে
দেখেছো মা, দাদা আমি তোমাকে কত ভালোবাসি।
যতই ছলাকলা দেখো বাপু, যেতে আমি দেব না।
দাদা যেতে দেবে না,
কি কয় ওরা? কি হেই জাতের এক কথা শুনবো?
তাহলে কি করতে হবে?
হ্যাঁ, একটা ডিজে মাইরে দে।
ডিজে?
হ্যাঁ
তাহলে দাদা ঠিক আছে, হ্যাঁ ডিজে।
হ্যাঁ।